আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এখানে গত মার্চ মাসে জয়েন করছি, প্রায় ছয় মাস পার হয়ে এখন সাত মাস চলছে আর কি। জি, আমার অনুভূতি খুব ভালো। আসলে কালীগঞ্জ সমবায়ের জন্য একটা উর্বর ক্ষেত্র। এখানে সমবায় সমিতির সংখ্যা কম হলেও সমবায় সমিতির কার্যক্রম খুব ব্যাপক। আপনি দেখবেন যে এখানে আমাদের কালভুক্ত সমিতি ছাড়া আমাদের ডিপার্টমেন্টের যে সমিতিগুলো রয়েছে এদের অনেকেরই একশো দুশো কোটি টাকা পর্যন্ত মূলধন রয়েছে এবং কার্যক্রমগুলি বেশ ভালো। বিশেষ করে খ্রিস্টান সমিতিগুলোর কার্যক্রম খুবই ভালো, চোখে পড়ার মতো। তাদের অনেকের নিজস্ব জমি, অফিস ঘর রয়েছে। আপনি যদি কখনো দেখার সুযোগ হয় মঠবাড়ি এবং নাগরিক এইসব এলাকায় যান, দেখবেন যে আমাদের কার্যক্রম খুব ভালো আছে। আমরা আসলে আমাদের ডিপার্টমেন্টের আপনার হলো আমরা আমাদের যে ওয়েব পোর্টাল আছে, আমরা সবসময় আমাদের কার্যক্রমগুলো ওয়েব পোর্টালে তুলে ধরি, ওয়েব পোর্টাল ভালো রাখার রাখার চেষ্টা করি। আমাদের দাপ্তরিক যে রিটার্ন রিপোর্টগুলো দিতে হয় মান্থলি, সেগুলো আমরা এখন কোনো হার্ড কপিতে কোনো রিটার্ন দিই না। আমরা সবই আমাদের একটা রিটার্নের একটা সফটওয়্যার আছে, আমরা অনলাইনে এই রিটার্নগুলো সাবমিট করি। এছাড়া আমরা আমাদের মন্ত্রণালয়ের একটা প্রকল্প আছে আইডিএসপিডি, মানে integrated digital service delivery platform. এই প্ল্যাটফর্মের এই প্রকল্পের আওতায় আমরা সকল সদস্যকে মানে একসাথে যাতে সমবায় সমিতির নিবন্ধন থেকে শুরু করে তাদের সকল কার্যক্রম, সদস্য সংখ্যা সবকিছু যাতে এই সফটওয়্যারের মাধ্যমে তুলে ধরা যায়, এই প্রকল্পের কাজ চলছে। এর প্রথম পর্যায়ে আমরা আমাদের সদস্যদের, আমরা দাপ্তরিক কর্মকর্তারা এগুলো প্রশিক্ষণ নিয়ে আমরা ওটা আপডেট করছি এবং সদস্যদের, সমিতির সদস্যদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। বিগত মাসে আমার তিনজন সদস্য কুমিল্লা থেকে ট্রেনিং নিয়ে এসেছে। আমরা এই মাসে কিছু লোক ট্রেনিং এ পাঠাবো যাতে সমিতি সফটওয়্যারের তথ্যগুলো আপডেট করতে পারে, যে কোথাও থেকে বিশ্বের যে কোথাও বসে সদস্য চাইলে তাদের তথ্যটা দেখতে পারে। এছাড়াও আমাদের ডিপার্টমেন্টের আরো কিছু কার্যক্রম আছে, যেমন আমাদের আপনার অনলাইন রিটার্ন তো বললাম আপনার, আর আমাদের যে চিঠিপত্র যেটা আমরা এখন কিন্তু বেশিরভাগ চিঠি মানে পেপারলেস অফিস করার যে উদ্যোগ সরকারের ছিল, সে উদ্দেশ্যে আমরা মোটামুটি অনেকটা আগায় গেছি। আমরা এখন অনেক চিঠিপত্র আপনার কোনো চিঠি আপনার কাগজে লিখি না, ডিনথিতে আমরা এগুলো সম্পূর্ণ করে থাকি। আসলে কার্যক্রম যখন খুব অল্প পরিশ্রমে সুন্দরভাবে কাজ করা যায়, আপনার ম্যানুয়ালি একটা কাজ করতে গেলে যে পরিশ্রম সেটা হয় না, ইজিলি অনেক কিছু পাওয়া যায়, এটা তো অবশ্যই ভালো লাগার মতো বিষয়। হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে এই যে দেশ এগিয়ে যাচ্ছে, এটার সাথে আমরাও অংশীদার হতে পারছি, এটা ভালো লাগার মতোই বিষয়।